চলে এলাম আজকের একটা ডিসি বারো ভোল্ট পাম্পের নিয়ে। এই পাম্পটা হচ্ছে কম্প্রেসার কম হচ্ছে, তো কিভাবে কম্প্রেসার আরও বাড়ানো যায় সেইটা এই ভিডিওতে দেখানো যাবে। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ ভিডিওটা একটু বড় হবে। তো পুরোটা লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কোথায় কী সমস্যাটা হয়েছিল। তো প্রথমেই নাটগুলো খুলে নিতে হবে। তো আমি নাটগুলো খুলে নিচ্ছি। তো এটা হচ্ছে ডবল পাম্পের মোটর। তো এটা হচ্ছে এক সাইড, এটা এক সাইড। তো এখানে সাতখানা করে স্ক্রুপ থাকে এক সাইডে। তো স্ক্রুপগুলো একটু ভালো টাইটে থাকে, তো আপনারা যেরকম খুলবেন সেরকমই টাইট দিয়ে লাগাবেন। তো দেখুন এইখানে দুখানা করে মোটর আছে, এই একটা একটা, এটা এক সাইড, এটা এক সাইড। তো আমি এক সাইড খুলে দেখাচ্ছি। তো দেখুন এই যে সাইডটা দেখুন, দেখুন কিরম জলের দাগ পড়ে গেছে। আর এই সাইডগুলো একটু লক্ষ্য রাখবেন, যেরকম আছে আপনারা সেরকম সেমভাবে লাগাবেন। তো এই সাইডটা দেখুন, এই সাইডে এই সাইডের দিকে দেখুন এখান থেকে জল ঢুকবে, এদিক থেকে বের হবে, এই যে এখান থেকে এদিক থেকে বের হবে। তো এই যে স্প্রিংটা একটা থাকবে ওপরে, এই দেখুন। আর এক সাইড এক সাইড করে আপনারা দেখে লাগাবেন, কারণ এটা একটু এদিক ওদিক হয়ে গেলে জল উঠবে না। তো আপনারা পুরো কাজটা দেখলে তবে বুঝতে পারবেন। এই যে এই যে একটা নিচের দিকে মুখ ছিল, একটা মুখ উপরে। তো এটাকে হালকা এইভাবে চাপ দেবেন এইভাবে। তো এই মুখ দিকটা একটু টাইট থাকে, তো এটা একটা শক্ত কিছু দিয়ে এই দিকটা দিয়ে আপনারা চেপে খুলবেন। এই দিকটা দেখুন, আর এই সাইডে দেখুন একটা স্প্রিং আছে তলা দিয়ে, এই যে। তো আপনারা যেরকমই দেখবেন সেই রকমই সেমভাবে লাগাবেন, না হলে গুলিয়ে ফেলবেন।
তো এইখানে দেখুন এই তলা দিয়ে আর একটা স্প্রিং আছে, এটা তো মোটর না খুললে বের হবে না। তো প্রথমে স্ক্রুপ দিয়ে দুই সাইডে দুটো স্ক্রুপ আছে দেখবেন, এই দেখুন এই যে এখানে, আর ওর ওপারে দেখুন আর একটি স্ক্রুপ আছে। তো এই স্ক্রুপ দুটো খুললে আপনারা এই মোটর দুটো খুলে নিতে পারবেন, নাহলে বের হবে না। তো এই দুটো স্ক্রুপ দুটো খুলে নিলাম। আর এটাকে হালকা এভাবে চাপ দেবেন, একটু টাইটে থাকবে। তো দেখুন এইভাবে খুলে যাচ্ছে, দেখুন। তো এবারে এই যে প্লাস্টিকটা সাদা, এটাকে খুলে নেব, কারণ এটা না খুললেও নতুন লাগানো যাবে না। তো এটা লাগিয়ে দিয়েছি খুলে, এই যে এটা ছিল। তো আর এগুলো আছে, এগুলো লাগাতে হবে। এই দেখুন, তো এটা নিয়ে এটাতে পুরো সেট আছে, কারণ আপনারা যদি একটা মিস্টেক করে ফেলেন প্রবলেম হয়ে যাবে, কারণ এতে স্প্রিং আছে, রবারগুলো আছে। এই দেখুন, তো একটা স্প্রিং তলা দিয়ে লাগিয়ে দেবেন। এই দেখুন পুরো সেম যেভাবে লাগানো হচ্ছে সেইভাবে লাগাবেন, একটু ভুল হয়ে গেলে আর জল উঠবে না।
তো এইগুলো নিয়ে নিতে হবে। এই দেখুন, এই যে এটা ওপরের দিকে থাকবে এইভাবে, আর এটাকে প্রথম লাগাতে হবে এইভাবে একটু চাপ দিয়ে, কারণ এটা ভালো প্রেসারে থাকে। তো আমি এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, আপনারা একটু ভালো করে চাপ দিয়ে লাগাবেন। তো এটা লাগানো হয়ে গেছে চাপ দিয়ে। তো এর মুখটা একটু ওপরের দিকে রাখবেন, এটা এক সাইডের আর এইটা অন্য সাইডের। তো দেখুন, তো এটাকে এটা নিচের দিকে রাখবেন। তো দেখুন এইভাবে চেপে লাগাবেন। তো ভিতরে মুখটা ঢুকে গেছে। তো এটা ভালো করে আবার তুলে লাগাতে হবে, কারণ এইভাবে থাকলে হবে না। তো দেখুন উঠছে না, উঠছে না। তো এটাকে ভালো করে কভারটা আবার তুলতে হবে, তুলে আবার ভালো করে লাগাতে হবে। একটু মিস্টেক হয়ে গেলে জল উঠবে না। আর একটু সাবধানে কাজ করতে হবে, কারণ এটা অনেক ছোট। তো দেখুন কত সহজে লাগে লেগে গেল। তো একটু ভালো করে চেপে দেবেন। তো সেমভাবে আবার এদিকটাও লাগিয়ে নেব। তো দেখুন এই একটা, স্প্রিংটা, এর স্প্রিংটা ওপরে থাকবে, দেখুন এটা এইভাবে থাকবে, এর মুখটা নিচে, এই পারে মুখটা ওপরে, ওর মুখটা নিচে, একটা ওপর নিচ থাকবে। তো এই দেখুন স্প্রিংটা ওপরে থাকবে এই। তো এবারে এই যে মুখটা দেখুন, এই মুখের একদিকে উঁচু মতন আছে দেখুন এইখানে, এইটা স্প্রিংয়ের দিকে থাকবে, এটা ঘুরিয়ে লাগালে কিন্তু হবে না। এই দেখুন এইটা, আর এটা এপারে থাকবে। তো দেখুন দেখুন সেমভাবে লাগানো হয়ে গেল। তো স্ক্রুপ কটা টাইট দিয়ে নিতে হবে ভালো করে। তবে এই যে স্ক্রুপগুলো টাইট দেবেন, এগুলোকে একেবারে চারদিকটা ভালো করে দেখে নেবেন, কোনো দিকে যেন লিক না থাকে বা উঁচু হয়ে যেন না থাকে, কারণ উঁচু হয়ে থাকলে কিন্তু হাওয়া পাস হলে এখান থেকে কিন্তু জল উঠবে না। এটাকে ভালো করে ফলো রাখতে হবে আপনাদের। এই সাইডগুলো দেখুন, এই সাইডগুলো এগুলো যেন ভালো করে সেমভাবে বসে, নাহলে জল উঠবে না। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।